নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এইটা ছিল বৃহস্পতিবার দিন রাতের বেলার একটা ভিডিও। তখন ঘড়িতে প্রায় রাত 1টা মতো বাজে। আমাদের রাতের বেলার ডিনার ফিনার সব হয়েই গেছিল। তো হঠাৎ করেই শুনলাম যে বাইরে টুপটাপ আওয়াজ হচ্ছে। আর আমাদের বাড়িতে বৃষ্টির ছাটটা যখন দরজায় লাগে তখন না টুপটাপ আওয়াজ হয়। তো প্রথমে ভেবেছিলাম যে বৃষ্টি পড়ছে, তারপর দরজা খুলে দেখি যে এই অবস্থা। তার মানে অনেকক্ষণ ধরেই স্নোফল হচ্ছিল, বুঝতে পারিনি আমরা। তো রাত তখন 1টা মতন বাজে, তখন দরজা খুলে দেখি পুরো উঠোনটা এরকম স্নোফলে ভরে গেছে। আর আকাশেও খুব মেঘ ছিল। কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকে যে স্নোফল হবে সেটা বুঝতে পারিনি। আর বেশ জোরেই স্নোফল হচ্ছিল, কিন্তু টেম্পারেচার দেখলাম যে খুব একটা নিচে নামেনি, -3 ডিগ্রি ছিল। তো তারপর তো এইসব দেখে রাতে ঘুমিয়ে পড়লাম। তারপর আসি শুক্রবার দিন সকালবেলা। সকালবেলা বাইরে বেরিয়ে দেখলাম যে ভালোই রাতে স্নোফল হয়েছে, চারিদিক তো পুরো বরফের চাদরে ঢেকেই গেছে। আর এখন সকাল 10:30টার মতোই বাজে, আর টেম্পারেচার খুব একটা বেশি নামেনি, -4 ডিগ্রি ছিল মাত্র। আমার না আগে একটা খুবই ভুল ধারণা ছিল, ভাবতাম যে হয়তো টেম্পারেচার নিচে যাওয়া মানেই হচ্ছে স্নো পড়ে। তো সেটা খুবই ভুল ধারণা। আমি এখানে আসার পর সেটা বুঝতে পেরেছি যে এখানে আমি দেখেছি টেম্পারেচার হয়তো -10 ডিগ্রিতে নেমে গেছে, তবুও আকাশ পুরো পরিষ্কার, কোনো স্নোফল কিছু হচ্ছে না, ওয়েদার পুরো ঠিকঠাক, রোদ উঠেছে, এরকম আমি দেখেছি। কিন্তু আমি আবার এটাও দেখেছি যে -2 ডিগ্রিতেও স্নোফল হচ্ছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যেমন ধরুন আজকেই -4 ডিগ্রিতেই স্নোফল হচ্ছে, আর আগের দিন -8 ডিগ্রিতেও রাতের বেলা আমরা বাইরে থেকে ঘুরে এসেছিলাম। আসলে ব্যাপারটা কি বলুন তো, এখানে যেটা বুঝলাম যে আকাশে যখনই মেঘ থাকবে তার সঙ্গে যদি টেম্পারেচারটাও কম থাকে তবেই এটা বৃষ্টিটা স্নো আকারে নিচে ঝরে পড়ে। এটাই হচ্ছে মেইন কারণ, যেটা আগে আমি বুঝতে পারতাম না। আর আকাশে যদি মেঘ না থাকে, আকাশ যদি পরিষ্কার থাকে, তাহলে সেখানে মাইনাসে যত টেম্পারেচার নিচে নামুক না কেন স্নো হবে না। আর সেই জন্যই না এখানে সবসময় বেরোনোর আগে সবাইকে টেম্পারেচার দেখে তারপরে বেরোতে হয়, কারণ হঠাৎ হঠাৎ করে এখানে টেম্পারেচার চেঞ্জ হয়ে যায়। অনেক সময় এই স্নোফলটাকে ভালো লাগলেও কিছু কিছু সময় যখন কাজ এসে পড়ে, সেই কাজটা যখন করতে পারা যায় না এই স্নোফলের জন্য, তখন বিরক্তি এসে যায়। এখানকার মানুষ অনেকেই এই স্নোফলটাকে পছন্দ করেন না, কারণ এই স্নোফল হলে তো তাদের অনেক খাটনি বেড়ে যায়, বাড়ির সামনেটা পরিষ্কার করতে হয়, গাড়িটা পরিষ্কার করতে হয়, কারণ বেরোনোর আগে গাড়ি না পরিষ্কার করলে তো গাড়িতে পুরো বরফ জমে থাকে।
তো এই জন্য অনেকেই পছন্দ করেন না। কিন্তু আমরা যারা নতুন মানে এই কানাডায় এসছি তাদের কাছে তো স্নোফলটা খুব ভালোই লাগে। কিন্তু সত্যি বলতে কি, এই প্রথম প্রথম আমার খুবই ভালো লাগতো, কিন্তু কদিন ধরে এই স্নোফল এক নাগাড়ে হওয়ার পর এই বাজার ঘাট করতে অসুবিধা, কোথাও যাতায়াতে অসুবিধা হয়, তখন আর বিরক্ত লেগে যায়, তখন আর ইচ্ছা করে না, যে তখন মনে হয় কেন যে স্নোফলটা হচ্ছে এখন, তো এরকম পরিস্থিতিতে এসে দাঁড়ায়। কিন্তু এটা ঠিক যে স্নোফলের সময় না চারিদিকের পরিবেশটা দেখতে বড্ড ভালো লাগে। এই তো দেখুন, আগের দিন যখন এই রাস্তাটা ক্রস করছিলাম তখন এই রাস্তাটা কত পরিষ্কার ছিল, পুরো চারিদিকে রৌদ্র ঝলমল করছিল। আর এখন দৃশ্য পুরো অপোজিট হয়ে গেছে। তখন রোদ ছিল আর এখন দেখুন মেঘে ঢাকা পড়ে বরফে পুরো চাদরে ঢেকে গেছে। এখানে দুরকম পরিবেশ দেখতেই ভালো লাগে। রোদ উঠলেও যেমন চারিদিকের পরিবেশ দেখতে ভালো লাগে, তেমনি এই স্নোফলের সময়ও পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। আর এই রাস্তাগুলো না সরকারের লোক এসে এগুলো পরিষ্কার করে তো দিয়ে যায়, কিন্তু বাড়ির সামনে যে স্নোগুলো পড়ে থাকে না সেগুলো নিজেদেরকেই পরিষ্কার করতে হয়, কারণ বাড়ির সামনেগুলো সরকারি লোক এসে আর পরিষ্কার করে না। তো সেই জন্য একটা বেলচা কিনতে হয় স্নো সরানোর জন্য, এখানে কিনতে পাওয়া যায়, সেটা সবার বাড়িতেই থাকে মোটামুটি। তো আমাদের এখনও কেনা হয়নি, কারণ এটা আমাদের ফার্স্ট ইয়ার, তো কীরকম কী কিনতে হবে না হবে সেগুলো এখনও বুঝে উঠতে পারিনি। তো দেখছিলাম আশেপাশে সবাই বরফ সরাচ্ছিল, কিভাবে সরাচ্ছিল সেগুলোই দেখছিলাম। আর এই গাড়িগুলো তো পুরোই বরফে ঢেকে গেছে। তবে এটা তো কম, কারণ আরও পরে যখন বেশি স্নোফল হবে তখন তো পুরো ভরে যায়, তখন পরিষ্কার করতেও অনেক খাটনি হয়। এইগুলো ঝুড়ো বরফ, এগুলো তো এখন সঙ্গে সঙ্গেই পড়ছে, তো এগুলো একটু ঝাড়ু মারলেই পরিষ্কার হয়ে যায়। এই স্নোফলের সময় সকালে সবার এই একটাই কাজ, গাড়ি বের করতে হলে স্নোগুলোকে আগে পরিষ্কার করতে হবে বাড়ির সামনের, কারণ এই স্নো না সরালে তো কেউ গাড়ি বার করতে পারবে না। তাই জন্য অনেকেই এখানকার মানুষ এই স্নোফলটা পছন্দ করে না।
এই যে দেখুন, ওনার বাড়ির সামনেটা উনি পরিষ্কার করে নিয়েছেন, গাড়ি বার করবে হয়তো। তবে আমি অনেক রাস্তার ধারেই দেখেছি যে স্নো পরিষ্কার করার জন্য লোক ভাড়া পাওয়া যায়, তাদেরকে ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন করতে হয়, ফোন করে ডাকতে হয়। তবে জানেন তো, তাদের চার্জটা না এখানে খুবই হাই রেট, তো সেই জন্য অনেকেই হয়তো ডাকতে পছন্দ করে না, ভাবে যে নিজেরাই পরিষ্কার করে নেব। আর এদিকে দেখুন এই গাছটাকে কি সুন্দর লাগছে, তাই না? গাছটাতে পাতা ঝরে গেছে, কিন্তু না লাল লাল কতগুলো ফল আছে, সেগুলো কিন্তু ঝরে পড়ে যায়নি। ফলগুলো গাছের সঙ্গেই বেশ সুন্দর লাগানো আছে। আর তার সাথে স্নোফল হয়ে গাছটাতে পুরো ভরে আছে স্নোগুলো, তো দেখতে খুবই ভালো লাগছিল। আজকে ওয়েদারে বলছে যে সারাদিনই স্নোফল হবে, জানি না যে কালকে রাস্তার অবস্থা কীরকম দাঁড়াবে। তো সারাদিন যদি স্নোফল হয় তো রাস্তাতে আরও স্নো জমে যাবে। তো এই জন্য গভর্নমেন্ট থেকে রাস্তাটা পরিষ্কার করে দেয় ঠিকই, কিন্তু তা সত্ত্বেও না এই টুকটাক অ্যাক্সিডেন্ট তো হতেই থাকে। কারণ এই ব্ল্যাক আইস যেগুলো হয় সেগুলোতে তো প্রচণ্ড পা পিছলায়, তো ওই জন্য সাবধানে একটু দেখে শুনেই হাঁটতে হয়। তবে যদি কন্টিনিউ 3-4 দিন পরপর স্নোফল হয় তবেই ব্ল্যাক আইস জমার সম্ভাবনাটা বেশি হয়, কিন্তু আদারওয়াইজ পরপর স্নোফল না হলে স্নোগুলো ধীরে ধীরে নিজেই গলে যায়, তো গলে জল হয়ে যায় রাস্তার ধারে, ওই জন্য জল জমাট বেঁধে থাকে এখানে অনেক জায়গাতেই। তবে ওয়েদারে বলছে সে শুধু আজকেই স্নোফলের কথা, জানি না কালকে হবে কি না। আজকে যে কাজটা আমার হয়নি সেটা ইচ্ছা আছে কালকে করার, তো দেখা যাক কি হয়। এই যে এখন যে গাড়িটা যাচ্ছে না, এই গাড়িটা দিয়েই রাস্তার স্নোগুলো সরায়। গাড়িটার সামনেই স্নো তোলার জন্য একটা জায়গা আছে, ওখানে স্নোগুলোকে জমাট করে তারপরে অন্য জায়গায় ফেলে দেয়। সেই জন্য অনেক সময় রাস্তায় চলতে চলতে দেখা যায় যে রাস্তার ধারে এক জায়গায় স্নোটা অনেকটা জমাট বেঁধে রাখা আছে, তো এই রাস্তা থেকেই স্নোগুলো তুলে ওখানে রাখে। আর গাড়িটা এখানে ঢুকলো তার কারণ হচ্ছে গাড়িটাকে ব্যাক করে এদিকে আনবে ঘোরানোর জন্য, তো গাড়িটা ঘুরে আবার এদিকেই আসবে। আর ওই বাঁ দিকের লাস্ট নম্বর বাড়িটা হচ্ছে আমাদের। তো এখন বাড়ির পথেই যাচ্ছি। আর এই দিকের রাস্তাটায় দেখলাম যে পরিষ্কার করেনি, হয়তো পরে করবে।
টাইম যতই এগোচ্ছে ততই দেখছি স্নোফলটা আরও বাড়ছে। তো আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, হাত পাত পুরো জমে যাচ্ছিল। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন হাওয়াটা উল্টো দিকে ছিল বলে স্নোফলে হাঁটতে অতটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু এখন হাওয়াটা আমার দিকেই বলে স্নোগুলো যেন আমার মুখে পড়ছিল, তাতে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।